হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে উনিশ জুন দুই হাজার পঁচিশ। আজকের আন্তর্জাতিক খবর হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। আপনারা জানেন তো, ইরান আর ইসরায়েলের যুদ্ধ বহুদিন থেকেই চলছে, কিন্তু এইবার যুদ্ধ পুরা ফুল স্কেলে পৌঁছে গেছে। ইরান এখন একশো থেকে একশো পঞ্চাশটা মিসাইল একসাথে ইসরায়েলের উপরে ছুড়তেছে, আর ইসরায়েলও তার এয়ার ডিফেন্স চালিয়ে যাচ্ছে। কিন্তু আসল খবরটা হইল, আমেরিকার এক রিপোর্ট বলতেছে ইসরায়েলের হাতে এখন আর মাত্র দশ থেকে বারো দিনের মতো মিসাইল ইন্টারসেপ্টার বাকি আছে। মানে যুদ্ধ চলতে থাকলে আর মাত্র দশ দিন পর ইসরায়েল ডিফেন্স করতে পারবে না। ইসরায়েলের আছে পাঁচ ধরনের defence system: Iron Dome, David Sling, Arrow two, Arrow three এবং ইউএসএ এর প্যাট্রিয়ট এবং থার্ড ডিফেন্স সিস্টেম। এগুলার এক একটা মিসাইল ধ্বংস করতে খরচ লাগে বিশ থেকে ত্রিশ লাখ ডলার। দিনে দিনে পঁচিশ মিলিয়ন ডলারের মতো খরচ হইতেছে। আর ইরানও হাইপারসনিক মিসাইল ফাতেহ ওয়ান ছুড়তেছে, যেটা তেরো থেকে পনেরো মাইক্রোস্পিড কিলোমিটার যায়। এখন যদি আমেরিকা দুই থেকে তিন সপ্তাহের ভিতর সাপ্লাই পাঠাতে না পারে, ইসরায়েলের সিভিল এরিয়া, তেল আবিব, হাইফা সব জায়গায় বড় ধরনের ক্ষতি হইতে পারে। এখন দেখা যাক যুদ্ধ থামবে কিনা। আমাদের পরবর্তী খবর পাওয়ার জন্য আমাদের সাথে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। Thank you everyone.